গুড মর্নিং সকাল সবাইকে। এখানে আজকে মেঘলা মেঘলা ওয়েদার। তো আমরা এখন বৃন্দাবনে কালকে রাতে ছিলাম, এখন স্নান টান করে রেডি হয়ে এখন বাজে 11টা, আমাদের খুব দেরি হয়ে গেছে। তো এখন গিয়ে দেখি দু একটা যা মন্দির দেখতে পাবো দেখবো। দেখার পর একটা আশ্রম আছে, সেখানে প্রসাদ খাবো। এখানে কালকে খেয়েছিলাম, প্রসাদ খেয়ে আর প্রেম মন্দির ঘুরে তো আমরা গোবর্ধন যাবো। চলো দেখতে দেখতে তোমাদেরকে দেখানো যাক কি কি দেখছি আমরা। তো
আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা ভাবছো যে অভি কদিন ধরে সব hello guys welcome back to my channel কেন কেন বলছে বা কেন ব্লগের স্টাইলের ভিডিও করছে। তো আমার একটা ইচ্ছা ছিল ব্লগ করার, তো ওই সোনাকে দেখে, তো সেটা সুযোগ হয়ে উঠছিল না, কারণ আমার কাছে একটা নতুন ফোন ছিল না, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছে। তো আমাকে অমরেন্দ্র স্যার একটা নতুন ফোন দিয়েছে, গিফট করেছে। আমি যেহেতু দিল্লিতে আছি এখন, দিল্লিতে এসেছি, দিল্লি থেকে আমি এখন ইয়েতে আছি, সরি দিল্লিতে নেই, আমি এখন বৃন্দাবনে আছি। তো এই বৃন্দাবনের শুভ মুহূর্ত থেকে স্টার্ট করছি, লাইফস্টাইল করলাম। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আমার নাম হচ্ছে অভিজিৎ মজুমদার, যারা জানো না। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলার দেবগ্রাম অঞ্চলে। আমার বাড়িতে আমি থাকি, আমার মা থাকে, আর আমার সাথে আমি যা কাকু কাকিমারা আছে, সোনা আছে, মাসিমণি আছে, ওদের সাথেই আমি এসেছি। ওদের সাথেই বেশিরভাগ ঘুরতে যাই। তো এখান থেকে এইভাবেই আমার একটু ইয়ে দিলাম, পরিচয় দিলাম, বাকি পরিচয়টা।
তো বন্ধুরা দেখো, আমি যমুনা নদীর তীরে প্রদীপ জ্বালিয়ে মা যমুনার একটু আরতি করে নিচ্ছি, পুজো করছি। সবাই সবাই তাই করছে, আমিও তাই করছি। তো কাকিমা মাসিমণি সবাই করছে, সোনাও করেছে, ওর ব্লগেও তোমরা দেখতে পেয়েছো বা দেখতে পাবে। এরপর আমরা আবার যমুনা নদীর তে নৌকা বিহার করব, শুরু করব। তো দেখো, বলতে বলতে এই দেখো আমরা নৌকা বিহার করতে শুরু করে দিয়েছি। জিকু জেদ করছিল, আমারও খুব ইচ্ছা ছিল যে নৌকা বিহার করার। তো খুব সুন্দর লাগলো নৌকা বিহার করতে যমুনা নদীতে। এত সুন্দর এক্সপিরিয়েন্স আমার এই প্রথমবার হলো। তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, দেখতে থাকো। আর আমার কথা বলতে গিয়ে হয়তো অনেক
বিহারে দেখো নৌকা বিহার চলছে তো, সবাই আছে, দারুণ মজা হচ্ছে। চলো।
তো বন্ধুরা তোমরা দেখলে আমাদের নৌকা বিহার হয়ে গেল। এবার আমরা গোপীনাথ মন্দির দর্শনে যাব। তো গোপীনাথ মন্দির দর্শনে যাওয়ার জন্যে আমরা টোটো, আর টোটোওয়ালা আমাদেরকে মাঝ রাস্তায় নামিয়ে দিয়েছে, বলেছে এখান থেকে আর টোটো যাবে না। আমরা তাই ভাবলাম, কিন্তু টোটো যাচ্ছিল।
রে বাপ, এখানকার টোটোওয়ালারাও কেমন, বললো আসবে না, আবার দেখছি আসছে, আমাদেরকে কোথায় নামিয়ে দিয়েছে। চলো এখন রাধা গোপীনাথ মন্দিরে যাচ্ছি।
তো এই হলো তোমরা দেখো গোপীনাথ রাধারানী মন্দির, যেখানে আমরা এখন প্রবেশ করছি। প্রবেশ করলাম, প্রবেশ করার পরে প্রথমেই দেখলাম হচ্ছে একটা ছোট বিগ্রহ, সেটা প্রণাম করলাম। প্রণাম করার পরে যেই মন্দিরে আমরা ঢুকেছি, তো দেখছি মেন মন্দিরে ঠাকুরের মন্দিরে ভোগ হচ্ছে। ভোগ হওয়ার জন্যে মন্দিরটা বন্ধ আছে। তো আমরা বাইরে থেকে প্রণাম করে আস্তে আস্তে মন্দিরটা বাইরে থেকে দেখে তো বেরিয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের নিধিবন যাওয়ার ছিল। তো পাশেই যদিও নিধিবন, তো গোপীনাথ মন্দির থেকে বেরিয়ে এই হচ্ছে নিধিবন যাওয়ার রাস্তা। এই দেখুন বাইরে থেকে নিধিবন দেখাই যাচ্ছে, সাইনবোর্ডে লেখা আছে। তো আমরা এখান থেকে না ভিআইপি লাইন নিয়ে নিয়েছিলাম। এই যে প্রবেশদ্বার নিধিবনের।
নিধিবনের ভেতরে ঢুকবো, মন্দিরে ঢুকবো, দেখা যাক, ভগবানের দর্শন করবো। দর্শন করার পর নিধিবনটা দেখবো। তো চলো দেখা যাক।
তো আমরা এখানে ঢোকার পর 200 টাকা দিয়ে ভিআইপি লাইনে ঢুকেছিলাম এবং একজন গাইড আমাদের ছিল যে নিধিবন সম্পর্কে, শ্রীকৃষ্ণ লীলা সম্পর্কে আমাদের সব কিছু বোঝাচ্ছিল, বলছিল। সামনে তো তাকে দেখতে পাবে তোমরা, তার কথা শুনতে পারবে।
জয়।
राधा रानी की अपने अपने गुरु माता पिता की और एक बार प्यार से ताली बजाई।
জয়। জয়।
चार लाडू राधा रानी का श्रृंगार उस रूम में रखते हैं और सुबह रूम खुलता है, सबके सामने लोटे का जल खाली, पान चबा, दातुन करा, लाडू खबा, राधा रानी का श्रृंगार फैला। बिस्तर ऐसे मिलेगा जैसे इधर किसी ने सोया इससे प्रतीत होता है कि आज भी भगवान निधिवन में मौजूद है।
सोया है। हाँ।
जिन लोगों ने इस बात को गलत झूठा समझा वो अंधा लूला लंगड़ा हुआ।
हाँ।
हमारे ब्रज से वो व्यक्ति कभी जीवित बाहर नहीं गया।
हाँ।
निधिवन में भगवान कृष्ण ने जो लीलाएं की वो आज से 6500 वर्ष पहले की, और लीला करके भगवान कहाँ गए? द्वारका।
हाँ।
वृंदावन को सूना कर गए। यहाँ के जब ब्रजवासी लोग दुखी हुए, भगवान से प्रार्थना की तो निधिवन के अंदर स्वामी हरिदास हुए। स्वामी हरिदास भगवान कृष्ण की सबसे प्रिय सखी थी ललिता सखी।
अच्छा।
ललिता सखी स्त्री से चार लाडू राधा रानी का श्रृंगार उस रूम में रखते हैं और सुबह रूम खुलता है, सबके सामने लोटे का जल खाली, पान चबा, दातुन करा, लाडू खबा, राधा रानी का श्रृंगार फैला।
हाँ। हाँ।
बिस्तर ऐसे मिलेगा जैसे इधर किसी ने सोया इससे प्रतीत होता है कि आज भी भगवान निधिवन में मौजूद है।
सोया है। हाँ।
जिन लोगों ने इस बात को गलत झूठा समझा वो अंधा लूला लंगड़ा हुआ।
हाँ।
हमारे ब्रज से वो व्यक्ति कभी जीवित बाहर नहीं गया।
हाँ।
निधिवन में भगवान कृष्ण ने जो लीलाएं की वो आज से 6500 वर्ष पहले की, और लीला करके भगवान कहाँ गए? द्वारका।
हाँ।
वृंदावन। मेरे सामने संसार खड़ा हो जाए लेकिन आपके सामने तो नमस्तक होगा। तो आज भी आप भगवान कृष्ण का दर्शन खड़े होकर करते हैं और वृंदावन बिहारी बलराम का दर्शन बैठ के, उनके सामने भगवान खड़े नहीं हुए।
हाँ।
ये जो तुलसी है, जो भी इधर
তো বন্ধুরা, এই জায়গাটা তোমরা সামনে যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র নিধিবন, যেখানে রাধারানী শ্রীকৃষ্ণের বাঁশি চুরি করে নিয়ে নিজেই শ্রীকৃষ্ণ সেজেছিলেন। আর এই সামনের ঘরটা থেকে বাঁকে বিহারী এবং বলরাম দেবের দুটি মূর্তি সৃষ্টি হয়েছে। তারপর মন্দির দর্শন করার পর আমাদের একটু লস্যি খেতে ইচ্ছা হলো, তো আমরা লস্যি সবাই মিলে খেলাম। লস্যিটা খুব ভালো ছিল। আর এটা হলো বলরাম দেবের মন্দির, দেখো তোমরা।
তো বন্ধুরা, এখন আমরা এসেছি সোনার তালগাছ মন্দিরে। সোনার তালগাছ এখনো দেখা হয়নি, জানি না কোন দিকে আছে। তো চলো তোমাদের দেখা, কিন্তু মন্দিরটা খুব সুন্দর, বড়, দেখো।
আর আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে চলে গেলাম গোপেশ্বরী শিবলিঙ্গে দর্শন করতে। এই যে ঢোকার গেট, এখানে ভগবান শিব গোপিনী সেজে রাস শ্রীকৃষ্ণের রাসলীলা দেখতে এসেছিলেন। তারপর থেকেই এখানে গোপিনী রূপে শিব মহাদেবকে পুজো করা হয় গোপেশ্বরী রূপে। এই হলো গোপীশ্বর মন্দির, গোপীশ্বর বাবা। দেখো, আর ভেতরে আরও মেন বিগ্রহ আছে। তো চলো তোমাদেরকে ওখানে ওটা দেখাতে পারবো না, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। আর এটা হচ্ছে গোপেশ্বর মন্দিরে একটা মায়ের মূর্তি, দেবী রানী। তো চলো দেখো, এরপর আমরা প্রেম মন্দিরে যাব। আর এই দেখো আমরা প্রেম মন্দিরের রাস্তায় ঢুকছি, আর কি ভিড় দেখো। আমরা যেহেতু রাস পূর্ণিমা উপলক্ষে বৃন্দাবনে এসেছিলাম, তো ভিড়ে ভিড়াকার, পা রাখার জায়গা নেই, এত ভিড় সন্ধ্যের টাইমে। যদিও সন্ধ্যের টাইমে আসার কারণ ছিল কেন, প্রেম মন্দিরের লাইটিংগুলো ভীষণ সুন্দর, বিভিন্ন রকমের লাইটিং। সোনা তো এর আগে দেখেছে, কিন্তু আমাদের দেখা হয়নি। আমার তো এই প্রথমবার বৃন্দাবন। তো এইটা চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা হচ্ছে প্রেম মন্দিরের বাইরেটা, রাস্তাটা দেখতেই পাচ্ছ, লোকে ঠিক ঠিক করছে ভিড়ে, এত ভিড়। আমরা ভাবছিলাম কী করে যাব, কেন বাচ্চা ছিল আমাদের সঙ্গে, কিন্তু যেতে তো আমাদের হবেই, কারণ আমরা প্রেম মন্দির থেকে সোজা দর্শন করে চলে যাবো গোবর্ধন, কেন গোবর্ধনে আমরা থাকবো। তো এই দেখো কি ভিড়, আমরা এই ভিড় ঠেলে ভেতরে যাচ্ছিলাম, ভেতরে যাব, গেছি। তো কি করে গেলাম তোমাদের দেখাবো। এই তো অবশেষে ঢুকে পড়েছি প্রেম মন্দিরের ভেতরে। প্রেম মন্দিরের ভেতরে ঢুকে দেখো কি সুন্দর, কত বড় প্রেম মন্দিরটা, আর লাইটিংগুলো দেখো। এবার লাইটিংয়ের খেলা শুরু হবে, বিভিন্ন রকমের লাইটিং, বিভিন্ন রকম কালারের লাইটিং, এবং ভেতরে সব শ্রীকৃষ্ণের যত রকম ঠাকুরের যে বৈশিষ্ট্য সেসব তুলে ধরা ছিল, তুলে ধরা আছে। তো যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি অত ভিড়ের মধ্যে। এই দেখো বলতে বলতে আর একটা গোলাপি রঙের লাইটিং শুরু হয়ে গেল। তো এই দেখো গোলাপি লাইটিং শুরু হতে হতে আবার চলে আসে লাল লাইটিং। তো এইভাবে বিভিন্ন রকম লাল, নীল, সবুজ, যত রকম হয় রামধনুর সাত রঙের মতন রঙের লাইটিং এখানে সব সময় জ্বলছে নিভছে জ্বলছে নিভছে। একটা অদ্ভুত দৃশ্য, অভূতপূর্ব দৃশ্য, যা আমাকে মন ছুঁয়ে গেছে। এত ভিড়ের মধ্যেও যদি না দর্শন করতাম তাহলে লস হয়ে যেত। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তোমরা সবাই এসো প্রেম মন্দির দেখতে। আর এটা হচ্ছে প্রেম মন্দিরের ভেতরে গর্ভগৃহ। এখানেও খুব সুন্দর করে সাজানো এবং আলোকসজ্জা, যেখানে রাধা গোবিন্দের বিগ্রহ আছে এবং আরও কিছু ঠাকুরের বিগ্রহ আছে। তো দেখো তো ভেতরটা খুবই সুন্দর, প্রচণ্ড ভিড় ছিল যেহেতু তো রাস পূর্ণিমা, তাই আর বলার কথা না, তোমাদের কি বলবো, এত ভিড় ছিল। তাও আমরা সুন্দর করে দর্শন করেছি সবাই মিলে, সবাই ভালো ছিলাম, সুস্থভাবেই দর্শন করেছি। দর্শন করে আমরা এবার এখান থেকে গোবর্ধন, তোমাদেরকে তো বললামই গোবর্ধনের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তাই এখন এটা দেখেই আমাদের গাড়ি পার্কিংয়ে রাখা ছিল, আমরা গাড়িতে উঠে গোবর্ধনের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তো আর কথা না, নেক্সট এই ব্লগটা এখানেই থাক, এই পর্যন্ত থাক। যা ভুল ত্রুটি হলো তোমরা ক্ষমা করে দিও। নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। তো বেরানোর সময় বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর শ্রীকৃষ্ণের রাধারানী সব মূর্তি ছিল। তো আমরাও সবাই নিয়ে নিয়েছি একটা একটা করে, কাকিমারা বড় নিয়েছে, আমি ছোট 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 কিছু মূর্তি নিয়েছি। তো দেখাবো নেক্সট ব্লগে। এখনকার মতন টাটা।